চলে আসো পম্বুতু, চলে আসো, চলে আসো। ওলে বাবালে, আজকে আমাদের কি রান্না হয়েছে? আজকে সবজি দিয়ে মাংস দিয়ে রান্না হয়েছে। ভুতু সামনের সপ্তাহে সবজি দিয়েছিলাম, সবজির মধ্যে মাংস খেয়ে কিছু হয়নি, তাই আবার এই সপ্তাহতেও ওদের জন্য সবজির মধ্যে মাংস দিয়ে দিয়েছি। এবার একটু টেস্ট করতে হবে। সবজিতে আছে মিষ্টি কুমড়ো, গাজর, বিনস আর মাংস। খাবে ভুতু? ভুতু দেখেছে, অনেক দিন বাদে ভুতুকে মাংস দেওয়া হবে। সামনের সপ্তাহে খেয়েছে, কিছু হয়নি। নাও। হ্যাঁ, এবার বসে পড়ো ভুতু, বস। বসো ভুতু, বসো। হ্যাঁ, আমি ভাতটা রেডি করি, এক্ষুনি মাখা হয়ে যাবে। কি হয়েছে? কি? হ্যাঁ, একবার তো দিলাম, আরও একটু দিতে হবে। দেখো দাঁড়িয়ে পড়েছে ওটা, এদের দিতে দিতেই সময় চলে যায়। হ্যাঁ, এবার বসে পড়ো, দিয়ে দিয়েছি। এবার বসে পড়ো ভুতু, বসে পড়ো, কম বসে পড়ো, দিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। এই তো।
বসতে পারছে না, কেউ বসতেই পারছে না। কত মশা চলে এসছে পেছন থেকে। বস, ওই দেখ ভুতু বসেছে। কম বস, ও বসতেই চাইছে না। পুচো পুচির জন্য ভাত মাখতে হবে, এগুলো এখনো আসেনি, আসবে ঠিক দুটোর সময়। আর ভাতটা মেখে রাখলে কেমন হয়ে যাবে, তা যখন আসে তখন ওদের মেখে দেওয়া হয়, আগে মেখে রাখা যায় না এখন আর। আবার দেখছে এদিকে কি করছি আমি, সেটা আবার দেখছি। এদিকে ওদের জন্য ভাতটা মাখবো, তাই তরকারিটা আলাদা করে রাখি, সেইটা উঁচু করে তারপরে দেখছি। খা, নিজেরটা খা আগে। ভুতু খেয়ে নেবে কিন্তু, খা। এদিকে তাকিয়েই আছে। এ খা, নিয়ে নেবো বাটি না। চলে এসছে একজন, চলো। ওই যে দুজন চলে এসছে, ওকে আগে দিয়ে রেখেছিলাম, ও খেলো না, এবার ও এসছে। এনে খা, খা, নে তুই তোকে এখানে দিয়ে রাখি, নে খা। এই দেখো, বিস্কুট খেয়ে খেয়ে এমন হয়েছে, বিস্কুট খাবে ভাত খাবে না। দেখো ভাত দিয়ে রেখেছি, খাবে না, ও বিস্কুট খাবে। ও দেখো বিস্কুট খুঁজছে, ও কি সুন্দর খাচ্ছে। ওকে আলাদা করে যার জন্য ওখানে ঢেলে দিলাম। দেখো এখন গাছে উঠবে।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? মাংস দিয়ে ভাত মেখে দিয়েছি, খাবে না। ও বিস্কুট খাওয়ার জন্য এসছে। ওই ভাত খাবি, তারপরে বিস্কুট হবে বিকেলে। যা, এখন দেওয়া হবে না বিস্কুট। ও বিস্কুট খেয়ে খেয়ে এমন হয়েছে। ওদিকে দেখো আবার কি রোদ উঠে গেছে। তাও ভাত খাবে না। হুলো এসে সব খেয়ে নেবে দেখবি। ও খাচ্ছে।